কোপ চুরি সুকুমার রায় হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ার খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি গোফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোফ জোড়া তো এতে এমনি আছে কমেনি রত্তি সবাই তাঁরে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোফ হয়নি কক্ষণ তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার ধার ধারিনে সব ব্যাটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংড়া ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গোফ তো রাখত জানি শ্যামবাবুদের গয়লা এ গোফ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে জরিমানা বললেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোভ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই প্যাটাদের গোপ ধরে খুব নাচি মুখুগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোফকে বলে তোমা কি কারো কেনা গফের আমি গফের তুমি তাই দিয়ে যায় চেনা